হ্যালো এভরিওয়ান, কলেজের অ্যাডমিশন দু হাজার চব্বিশ ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। ফার্স্ট ফেজ অ্যালটমেন্ট এবং মেরিট লিস্ট ইতিমধ্যেই আলোচনা করেছি। কি করে দেখে নিতে পারবে তোমরা মেরিট লিস্ট বা অ্যালটমেন্ট লিস্ট, পাশাপাশি কি করে কলেজে তোমরা ভর্তি হবে। কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে নানা রকমের সমস্যায় পড়ছে প্রত্যেকেই, নানা রকমের প্রশ্ন মনে বাসা বাঁধছে তোমাদের মনে। এই রকমই কয়েকটা প্রশ্ন নিয়ে চলে এসেছি আজকে। চলো আজকে তোমাদের মনের প্রশ্ন। ফার্স্ট হচ্ছে, আবার নতুন আবেদন কবে থেকে শুরু হবে? সেকেন্ড মেরিট লিস্ট আসবে কি? অ্যালট টু হায়ার প্রেফারেন্স কি? যারা যারা চান্স পেয়েছো বা অ্যালটেড দেখাচ্ছে তাদের সকলের কি ভর্তি হতে হবে? যদি কলেজ তোমাদের পছন্দ না হয় তাও কি তোমাদের ভর্তি অবশ্যই হতে হবে? যদি না ভর্তি হও সেই ক্ষেত্রে কি সমস্যা হতে পারে? কারা অটো আপগ্রেডেশন করবে? অ্যাডমিশনের লাস্ট ডেট কবে? আর তোমাদের ভর্তির ডকুমেন্টস ভেরিফিকেশন কবে হবে? আজকে তোমাদের মনের কথার প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটাকে তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর একটাই প্রশ্ন, সেকেন্ড মেরিট লিস্ট কবে আসবে বা সেকেন্ড মেরিট লিস্ট কি আদেও বেরোবে? এটা বলে রাখি, সেকেন্ড মেরিট লিস্ট অবশ্যই আসবে। সেকেন্ড মেরিট লিস্ট বলতে আপগ্রেডেশন রাউন্ডের কথা বলা হচ্ছে, ওটাই হচ্ছে সেকেন্ড লিস্ট। এবার কথা হলো সেকেন্ড মেরিট লিস্ট কারা কারা চান্স পাবে। এটা বলে রাখি, যারা কোনো কলেজে চান্স পাওনি, যারা কোনো কলেজে চান্স পায়নি বা অ্যালটেড হয়নি তাদের নাম আসবে, যেটা সম্পূর্ণ স্টুডেন্টদের নাম্বার, পার্সেন্টেজ, কলেজের সিট সংখ্যার উপরে নির্ভর করে। সেকেন্ড মেরিট লিস্টে নাম থাকবে যারা অটো আপগ্রেডেশন করবে, তারা যদি কোনো হায়ার কোনো প্রেফারেন্স পায় সেই ক্ষেত্রে তাদের নাম থাকবে। তবে যারা কলেজে চান্স পেয়েছো বা তোমাদের নামে কোনো কলেজে অ্যালটেড হয়েছে, তোমাদের সেটা যদি পছন্দ না হয় এবং তুমি যদি ভর্তি না হতে চাও সেই ক্ষেত্রে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট তোমার নাম আসবে না। তোমার নাম তখনই আসবে তুমি যদি কলেজে ভর্তি হও, সেটা যদি তোমার ফার্স্ট প্রেফারেন্স না হয়ে থাকে সেই ক্ষেত্রে তুমি অটো আপগ্রেডেশন করতে পারবে এবং অটো আপগ্রেডেশনের ফলে তুমি যে প্রেফারেন্সে চান্স পেয়েছো তার থেকে হায়ার প্রেফারেন্সে যদি তুমি চান্স পাও সেই ক্ষেত্রে তোমরা কিন্তু আপগ্রেডেশন রাউন্ডে মেরিট লিস্টে তোমাদের নাম থাকবে। যারা ফার্স্ট ফেজে কোনো একটা কলেজে অ্যালটেড হয়েছো তোমাদের সতর্ক বার্তা দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই যে কলেজে অ্যালটেড হয়েছো সেখানে অ্যাডমিশন নিতে হবে। যদি অ্যাডমিশন না নাও নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে তুমি আর কোনো সুযোগ পাবে না ফার্স্ট ফেজ অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে। তোমাকে পুনরায় আবার সেকেন্ড ফেজ, যেখানে ফর্ম ফিল আপ বা অ্যাপ্লিকেশান স্টার্ট হবে, তখন তোমাকে নতুন করে প্রেফারেন্স সাজাতে হবে। সেই ক্ষেত্রে তোমাদের একটাই সমস্যা হবে যে তখন সিট সংখ্যা কিন্তু অনেকটাই কমে আসবে, কেননা ফার্স্ট ফেজে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট অ্যাডমিশান নিয়ে নেবে। তাই এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবে। যারা সেকেন্ড মেরিট লিস্ট অর্থাৎ আপগ্রেড রাউন্ডে মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, তাদেরকে জানিয়ে রাখি, আগামী তেইশে জুলাই অটো আপগ্রেডেশন রাউন্ড বা সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হবে। যারা কোনো কলেজে চান্স পাওনি বা সিট অ্যালটেড হয়নি, তারা কিন্তু সেকেন্ড মেরিট লিস্টের অপেক্ষায় থেকো। আর যারা কোনো কলেজের জন্যে অ্যালটেড হয়েছো কিন্তু সেটা তোমাদের খুব বেশি পছন্দের না, সেই ক্ষেত্রে তোমরা অ্যাডমিশনের সময় অটো আপগ্রেডেশনটিকে ইয়েস করো এবং অ্যাডমিশন নিয়ে নেওয়ার পর সেকেন্ড মেরিট লিস্টে হায়ার কোনো প্রেফারেন্সে চান্স পাও, তাহলে তোমাদের নাম থাকবে এবং সেই ক্ষেত্রে হায়ার প্রেফারেন্সে যদি তুমি পেয়ে যাও তাহলে সেখানে তুমি কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এই ছিল পুরো বিষয়টা। এবার আসা যাক, যারা প্রেফারেন্স সাজাতে ভুল করেছো তাদের সবচেয়ে পছন্দের কলেজ দুই বা তিন নম্বরে দেখাচ্ছে, কিন্তু কম পছন্দের কলেজগুলি আগে হয়ে গেছে। সেই সব স্টুডেন্টদের ধরো ফার্স্ট প্রেফারেন্স পেয়ে গেছো, কিন্তু সেটা তার খুব পছন্দের নয়, তিন নম্বর কলেজটা তার বেশি পছন্দের, সেই ক্ষেত্রে স্টুডেন্টদের আর কোনো অপশন নেই অটো আপগ্রেডেশন করার। যেহেতু তুমি ফার্স্ট প্রেফারেন্স পেয়ে গেছো, ফার্স্ট প্রেফারেন্স একবার পেয়ে গেলে সেই ক্ষেত্রে অটো আপগ্রেডেশনের সুযোগ আর পাবে না, তাকে সেখানেই অ্যাডমিশন নিতে হবে। সে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাডমিশন না নেয় তাহলে কিন্তু ফার্স্ট ফেজের অ্যাডমিশন আর সুযোগ পাবে না, তাকে আবার অ্যাপ্লিকেশান করতে হবে। মপ আপ রাউন্ড অর্থাৎ সেকেন্ড ফেজে অ্যাপ্লিকেশান করার পর তার প্রেফারেন্সগুলিকে আবার পুনরায় সাজাতে হবে। তখন কিন্তু তার পছন্দের কলেজ, কলেজের সিট সংখ্যা একটা সমস্যা আসতে পারে, কেননা তখন কিন্তু প্রচুর সিটে ছাত্রছাত্রীরা কিন্তু অ্যাডমিশান নিয়ে নেবে। আগামী আটই August second phase mop up round application start হবে। যারা ফর্ম ফিল আপ করতে পারোনি বা যারা ফার্স্ট ফেজে অ্যাডমিশান নেবে না তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার আসি যাদের প্রশ্ন allotted to higher preference show করছে তাদের জন্য বলে রাখি, তুমি ধরো তোমার প্রেফারেন্স সাত থেকে আটটা কলেজে সাজিয়েছো, কিন্তু তুমি এক নম্বর বা দু নম্বর অথবা তিন নম্বর কলেজটাতে চান্স পেয়ে গেছো এবং নিচের যে তুমি কলেজগুলিকে রেখেছিলে কিন্তু মেরিট লিস্টে তোমার নাম আছে, বাট তুমি সেখানে চান্স পাচ্ছ না, কারণ প্রথমে সেখানে আবার লিস্ট অ্যালটেড হয়ে গেছে। হায়ার প্রেফারেন্সে তুমি নিচের দিকের কোনো প্রেফারেন্সে অ্যাডমিশন আর কোনো সুযোগ পাবে না। আর তার কারণে তুমি উপরের দিকের প্রেফারেন্সে সিলেক্টেড হয়ে গেছো বা অ্যালটেড হয়ে গেছো, তাই ওই কলেজগুলির ক্ষেত্রে তোমার এটি শো করবে। এবার আসি অ্যাডমিশনের জন্য যারা অ্যালটেড হয়েছো তোমাদের অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। যদি তোমরা ফার্স্ট প্রেফারেন্স না পেয়ে থাকো, কিন্তু অটো আপগ্রেডেশনের সময় এক্ষেত্রে তোমার হায়ার প্রেফারেন্স পাবার সম্ভাবনা থেকেই যাবে। আগামী আঠেরোই জুলাই রাত এগারোটা উনষাট মিনিটে পর্যন্ত সময় পেয়ে যাবে অ্যাডমিশন নেওয়ার। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে যারা অ্যালটেড হয়েছো তারা অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও।